নমস্কার দর্শক বন্ধুরা, Ray Sports পর্দায় আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আপনাদের কাছে নিয়ে এসেছি একটা নতুন ভিডিও। আপনারা সকলেই জানেন যে চলতি ISL এ লিগ শিল্ড জয় থেকে আর মাত্র একটা ম্যাচ দূরে রয়েছে MOHUNBAGAN। আগামী তেইশ তারিখ ঘরের মাঠে ওড়িশা এফসির মুখোমুখি হতে চলেছে সবুজ মেরুন ব্রিগেড, এবং সেই ম্যাচে MOHUNBAGAN যদি তিন পয়েন্ট তুলে নিতে পারে তাহলে কিন্তু back to back league shield MOHUNBAGAN এর নামে, এবং সেই জয়ের উদ্দেশ্যেই কিন্তু লড়াই করছে MOHUNBAGAN. গত শনিবার কেরালা ব্লাস্টার্সের বিরুদ্ধে যে জয়টা MOHUNBAGAN অ্যাওয়ে ম্যাচে তুলে নিয়েছে, সেই জয় কিন্তু প্রমাণ করে দিয়েছে MOHUNBAGAN ISL এর সত্যি সুপার জায়ান্ট। এই মরশুমের শুরুতে যদি আমরা একেবারে একটু পিছন দিকে ফিরে যাই, ডুরান্ড কাপ ফাইনালে হার, স্বপ্ন দেখিয়েও স্বপ্নভঙ্গ হয়েছিল সবুজ মেরুন ব্রিগেডের। তারপর এএফসি মতো টুর্নামেন্টে খেলতে গিয়ে প্রথম ম্যাচ MOHUNBAGAN ড্র করেছিল, ঘরের মাঠেও কিন্তু MOHUNBAGAN জয় পায়নি। তারপর এএফসিতে স্বপ্নভঙ্গ এবং শেষমেশ ISL এর সূচনা। ISL এর শুরুটাও কিন্তু MOHUNBAGAN এর জন্য খুব একটা ভালো হয়নি। প্রথম ম্যাচ মুম্বাইয়ের সঙ্গে ড্র, তারপরে বেঙ্গালুরুতে গিয়ে হার এবং নর্থ ইস্টে গিয়ে দুটো গোল হজম করতে হয়েছিল, পাঞ্জাবের বিরুদ্ধে গোল হজম করতে হয়েছিল। ফলে MOHUNBAGAN কিন্তু ISL টা যেভাবে শুরু করেছিল তখন হয়তো অনেক বড় MOHUNBAGAN সমর্থকেরাও ভাবতে পারেননি যে এবছর MOHUNBAGAN লিগ শিল্ড জিতবে। কিন্তু মরশুম শেষে যেটা দেখা যাচ্ছে, সব থেকে বেশি ক্লিনশিট MOHUNBAGAN এর দখলে, সব থেকে বেশি গোল করার সংখ্যার দিক দিয়ে বিচার করতে গেলে সেই রেকর্ড MOHUNBAGAN এর দখলে, পয়েন্ট তালিকায় তো শীর্ষে রয়েছেই। ফলে MOHUNBAGAN কোচ হোসে মলিনা তিনি যে শৃঙ্খলায় বেঁধেছেন দলটাকে এবং একেবারে স্টার স্টাডেড একটা টিম, যেখানে Jamie Maclaren, Jason Cummings, Dimitri Petratos, Greg স্টুয়ার্টদের মতো বিদেশি ফুটবলার রয়েছে, রক্ষণে আলবার্তো রড্রিগেজ, টম অলড্রেডের মতো ফুটবলাররা রয়েছে, তারা কিন্তু সকলেই জানেন যে এই দলটাকে এই দলটাকে ধরে রাখা, এই দলটার থেকে সাফল্য আদায় করাটা খুব একটা কঠিন ব্যাপার নয় যে কোনো কোচের পক্ষে। কিন্তু এতগুলো তারকা প্লেয়ারকে একটা সুতোয় বেঁধে রাখা সহজ কাজ নয়। সেই কঠিন কাজটাকে কিন্তু সহজ করে ফেলেছেন হোসে মলিনা। এতগুলো ক্লিনশিট, এতগুলো জয়, একেবারে দুর্দান্তভাবে লিগ শিল্ডের দিকে এগিয়ে যাওয়া, যেখানে দেখা যাচ্ছে হয়তো যদি ওড়িশা ম্যাচ MOHUNBAGAN জিততে পারে তাহলে কিন্তু দু ম্যাচ বাকি থাকতেই লিগ শিল্ড জিতে যাবে MOHUNBAGAN. সেটা যদি হয় তাহলে সেটাও কিন্তু একটা অনন্য নজির হবে অবশ্যই ISL এ। ফলে এটা বোঝাই যাচ্ছে যে মলিনা যেভাবে দলটাকে এগিয়ে নিয়ে গেছেন, যেভাবে প্রত্যেকটা ফুটবলারকে নিয়ম শৃঙ্খলায় বেঁধেছেন, সেটা সত্যি MOHUNBAGAN কে একটা পরিবার করে তুলেছে।
এখানেই শেষ নয়, গত মরশুমে আমরা দেখেছি জেসন কামিন্স, তিনি কিন্তু ভালো FOOTBALL খেলছিলেন, গোল করছিলেন, কিন্তু কোথাও তার মধ্যেও ধারাবাহিকতার অভাব দেখা দিচ্ছিল। এই মরশুমে কিন্তু জেসন কামিন্সকে নতুন রূপে পাওয়া গেছে এবং সেই নতুন পরিচয়ে জেসন কামিন্সকে আবিষ্কার করেছেন কিন্তু হোসে মলিনা। উইথড্রল স্ট্রাইকার হিসেবে খেলছেন, পিছন থেকে বল বাড়াচ্ছেন, কখনো গোল করছেন। কেরালা ম্যাচে জেমি ম্যাকলারেনকে যে বলটা দিলেন সেই বলটা কোটি টাকার পাস বললেও বোধহয় কম বলা হবে। ফলে এই যে নতুন করে নিজেকে আবিষ্কার করা, এটাও কিন্তু হোসে মলিনার কৃতিত্ব এবং তিনি কিন্তু সত্যি এই MOHUNBAGAN এর সাফল্যের চাবিকাঠি, মূল মন্ত্র। এবং মলিনার দলে বলা যেতে পারে যে নিয়ম শৃঙ্খলা, নিয়মানুবর্তিতা এবং সকলের এই ঐক্যবদ্ধতা, পরিবার হয়ে ওঠা, এটাই কিন্তু এই দলের সাফল্যের অন্যতম চাবিকাঠি। কারণ প্রায় প্রতিটা ম্যাচে আমরা দেখি যে MOHUNBAGAN ফুটবলাররা যখন গোল করেন তখন কিন্তু মলিনাকে খুব একটা উচ্ছ্বাস প্রকাশ করতে দেখা যায় না, কিন্তু কেরালা ম্যাচে যখন জেমি ম্যাকলারেন গোল করলেন, মুষ্টিবদ্ধ হাত আকাশে ছুঁড়ে নিজের উচ্ছ্বাস প্রকাশ করলেন। ফলে যে আবেগ, যে আবেগের বহিঃপ্রকাশ তিনি এতদিন দেখাননি, সেটা কিন্তু মরশুম যত শেষের দিকে আসছে সেই আবেগ কিন্তু একেবারে আগ্নেয়গিরির মতো বাইরে বেরিয়ে পড়ছে। এবং হোসে মলিনা যে এই দলের প্রাণভোমরা, তিনি যে এই দলের মূল ম্যাজিশিয়ান, সেটা কিন্তু মরশুমের শেষে এসে প্রমাণ হচ্ছে। এখন আর একটা ম্যাচ, তিন পয়েন্টের অপেক্ষা দেখার, ঘরের মাঠে মাঠ ভর্তি সমর্থকদের সামনে লিগ শিল্ড জয় সম্পূর্ণ করতে পারে কিনা সবুজ maroon brigade. Sourav Mukherjee, Ray Sports.